আজ আমার পরিবেশনায় কাঁচা আমের জেলি। কাঁচা আমের জেলি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি অনেকগুলো কাঁচা আম, একদম পুরো কাঁচা নিতে হবে। তারপর সেটার ভালো করে খোলাটা ছিলে নেব, যাতে কোনো সবুজ অংশ না থাকে। সাবধানে ছিলতে হবে যাতে হাতে না লেগে যায়। খুব ভালো করে পরিষ্কার করে আমের ছিলাগুলো কেটে নিয়ে তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমগুলো ধুয়ে নেওয়ার পর এই যে বড় ছিলাটা দেখছো, এইটাতে করে আমগুলো ভালো করে গ্রেট করে নিতে হবে, যাতে আমের কোনো বড় অংশ না থেকে যায়। এভাবে সব আমগুলো গ্রেট করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আটির শাঁসটা ওই আম গ্রেটের মধ্যে না চলে যায়, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। এভাবেই সব আমগুলো গ্রেট করে নেব। এবার চুলায় একটা কড়া বসিয়ে কড়াটিকে গরম করে নেব। এবার এতে দিয়ে দেব 2 বাটি পরিমাণ জল। জলটি ভালো করে গরম হয়ে গেলে তারপর দিয়ে দেব 2 বাটি পরিমাণ আমের ছোলা। আমটা যতক্ষণ না সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমটাকে ভালোভাবে ফুটাতে হবে। জলের সঙ্গে ভালোভাবে আমটা ফুটিয়ে নিয়ে আমটা ভালো করে সিদ্ধ করে নেব। এবার একটা ঘন জালের মধ্যে আমের জলটা ছেঁকে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এই আমের পাল্পটা ওই জলের সঙ্গে মিশে না যায়। শুধুমাত্র নিয়ে নেব আমের ওই জলটা, আর এই ছেঁকে রেখে দেব আমের পাল্পটা, যেটা দিয়ে আমি পরে চাটনি বানাবো। ভালো করে ছেঁকে নেওয়ার পর কড়ার মধ্যে ঢেলে দেব আমের জলটি। এবার ভালো করে এটিকে ফোটাতে থাকবো। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। আমি এখানে মাঝারি কাপে 3 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দেবেন। অবশ্যই দিতে হবে স্বাদ অনুযায়ী অল্প একটু নুন। এবার অনেক দিন সংরক্ষণ করার জন্য এতে দিয়ে দেবো 2 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর আপনাদের কাছে যে ফুড কালার আছে সেটা এই সময় ইউজ করতে পারেন অথবা নাও করতে পারেন। আমার কাছে অরেঞ্জ কালারের ফুড কালার ছিল, আমি সেটা একটু দিয়ে দিয়েছি পাকা আমের জেলির মতো যাতে দেখতে লাগে।
যতক্ষণ না ঘন হয়ে এসছে এটা নাড়তে হবে। এবার অল্প একটু ছোট প্লেটে তুলে নিয়ে দেখে নেব গড়িয়ে আসছে কিনা, আর দুটো হাতের সাহায্যে দেখে নেব এটা তারের মতো জালি জালি হচ্ছে কিনা। তারপর ভালোভাবে ঠান্ডা করে এরকম কাঁচের শিশিতে ঢেলে নেব। এই অবস্থায় না নাড়িয়ে প্রায় 7-8 ঘন্টা রেখে দেবো। 7-8 ঘন্টা রাখার পর আপনারা দেখবেন পুরো জেলির মতো এটি বসে গেছে। আর সুস্বাদু রুটি কিংবা পরোটা কিংবা পাউরুটির সাথে পরিবেশন করুন এরকম জ্যাম জেলি।